Welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে এত খুশি কারণ হচ্ছে কেউ একজন এসে সারপ্রাইজ দিয়েছে আমাদের বাড়ির সবাইকে। তো কে সারপ্রাইজ দিয়েছে সেটা অবশ্যই তোমরা ব্লগে দেখতে পাবে। তো সবাই ব্লগটা কন্টিনিউ করো। আর আমি এখন রেডি হবো, কারণ এক জায়গায় যাবো। তো সবাই ব্লগটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর কে এসেছে সেটা তোমরা জানো, কারণ আমি অলরেডি রিলে পোস্ট করে দিয়েছি। হ্যাঁ, চন্দনই এসেছে। তো ওর আসার কথা ছিল পরের শুক্রবার, বাট ও এই শুক্রবারে চলে এসেছে। চলো এখন রেডি হয়ে এক জায়গায় যাবো। আমরা এখন বেরো বেরো যাবো, আর বাবুকে রেডি করেছি। এই বাবুকে দেখো, হ্যাঁ এই যে বাবুকে আবার দেখবা ও এমনি হাগিস পরে না, ঠিক আছে? এখন বড় হয়ে গেছে না, ও পাকা ঝানু বুড়ো হয়ে গেছে। তো তো হচ্ছে এখন আমি বলবো যে বাই যাবো, তাই হাগিস পরবো তো বাবা? আমরা বাই যাবো, বাই বসো, বসে না, এটা না দেখো ওকে কিরকম ভাবে ওকে হাগিস পরায় আমি। আমরা আমরা বাই যাবো, বাই বাই গেলে হাগিস পরতে হয়, তুমি জানো না? হচ্ছে
আসলে এগুলো পরে না কেন, এগুলো ফোলা ফোলা বেশি লাগে না,
খোলা খোলা অসুস্থ,
অস্বস্তির জন্য পরে না।
আমাদেরই অসুস্থ বাচ্চা। আমরা বেরো বেরো যাচ্ছি, আর কার সাথে যাচ্ছি সেটা এখনো সারপ্রাইজ।
কার সাথে যাচ্ছিস? বেরু বেরু।
মাম্মাম তো যাচ্ছে, আর একটা কে যাচ্ছে সেটা সারপ্রাইজ, সেটা দেখাবো কে।
এটা হচ্ছে এই যে নানু,
যাচ্ছে সারপ্রাইজ, আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে।
সব ঘুরতে যাচ্ছে সব। এ নানু কই যাচ্ছিস?
বলো বাবাই, বাবাই এসছে,
কোথায় যাচ্ছ?
বলো বাই বাই। দেখো আর কোনো ডিস্টার্ব করছে না,
এখন কথা বলবে না, এখন ওই যে ইসে করছে না, ঘুমো থেকে উঠেছে।
আসছে, এই যে হাসছে।
হেভি বদ, হেভি
এই ঠাম্মা নিয়ে যাও, নিয়ে যাও তোমার ছেলেকে নিয়ে যাও, যাও তুই ওখানে ওই দিয়ে যা, ছেলেকে নিয়ে যাও, যা বল গুড্ডি আ।
হেভি বদ। বল গুড্ডি বল, গুড্ডি বল, গুড্ডি বল।
তো চন্দনে আসার কথা ছিল এক সপ্তাহ পরে, বাট হঠাৎ করেই ও গতকাল এসে আমাদেরকে সারপ্রাইজ দেয়। আমরা মানে টোটালি সারপ্রাইজ, মানে হট করে জাস্ট ব্যাগ নিয়ে নামছে, তখন বাবা তো দোকানে থাকে, বলছে জোরে চিৎকার করে বলছে এই দেখ কে এসছে। আমরা সত্যিই সারপ্রাইজ। বাট ও এমন একটা জায়গায় আছে সেখানে ধস নেমে, পাহাড়ি এলাকায় ধস নেমে সমস্ত রাস্তা বন্ধ, খুবই আসার ঝামেলা। বাট জানি না কি করে এসে আমাদের সারপ্রাইজ দিয়ে দিল। আমরা ব্যাংক ঘুরতে যাবো বলে রেডি হয়েছি, বাট এইদিকে দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি। আমরা এই যে মামাম বাবাই আর ওইদিকে পুচকু রেডি হয়েছে। পুচকু পুচকু পরে এই যে আয়, যাবে না তোমার কাছে, যাবে না, আমার কাছে আছে পুচকু। তো ও আ ও এইটা ট্রেনটা টানাতে যে কি মজা পেয়েছে। তো এই যে ইনি আসলেন কালকে, সারপ্রাইজ দিয়েছে, বলেছে এক সপ্তাহ পরে আসবে, বাট কালকে হঠাৎ করে আমাদের সবাইকে সারপ্রাইজ দিয়েছে, তাই না বাবাই? কটার সময় বলেছিলাম? চারটের সময় বলেছিলাম রেডি হতে। মেয়ে মানুষ।
সে থেকেও অধম। সাড়ে চারটে বেজে গেছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে। পুচকুকে নিয়ে যাওয়ার কথা ছিল না, কিন্তু যখন দেরি হয়ে গেছে, তো চলো দেখি যেতে পারি নাকি। ফাইনালি বেরোলাম, আর ওদিকে রয়েছে চন্দন আর ছেলে, ওই টোটোতে উঠেছে। যাই দেখি, একটু বৃষ্টি একটু কমেছে।
ভেবেছিলাম প্রথমে আমি আর চন্দন একটু চা খেতে বেরোবো, তো এই যে ছেলেকে নিয়ে যেতে হচ্ছে তার জন্য টোটো করে আমরা গেলাম, কারণ বৃষ্টির মধ্যে তার হেঁটে হেঁটে যাওয়া পসিবল না। আর চাকদার রাস্তায় যা জল জমে, মানে বাস স্ট্যান্ডের ওইদিকেই বেশি রেস্টুরেন্ট আর ক্যাফেগুলো, সেই জন্য আমাদের টোটো করেই যেতে হচ্ছে।
আর
তবে জানো তো, আমার আর চন্দনের এখনো পর্যন্ত মানে সেই বিয়ের পর থেকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আমরা অনেক প্ল্যান করেছি, কখনো সময় হয়নি, কখনো নানা প্রবলেমস, এ তারপরে ছেলে হয়ে গেছে। তো এখন এইবার প্ল্যান নিয়ে আছি আমরা একটু বাইরে ঘুরতে যাওয়ার, ছেলেকে রেখে যাওয়ার প্ল্যানে আছি মায়ের কাছে। তবে জানি না কতটা সাকসেসফুল হবে, তবে খুব ইচ্ছা আছে আমাদের দুজনে এবার একটু পার্সোনালি ঘুরতে যাওয়ার।
তো ফাইনালি আমরা এলাম। এই যে আগের দিন দীপশিখা তনুশ্রীর সাথে এলাম, যেটাই এটা হচ্ছে ডক্টরস ক্যাফে, দাদা দেখাই, এই যে ডক্টরস ক্যাফে। তো এখন যাই, চলো দেখি ভেতরে। আর এই যে ড্যাডি আর ছেলে বসে আছে। হে হে হ্যালো বাবাই, এই যে বসেই পাখা পাখা টুকি টুকি, পাখা চলছে না তো, এইটা চলছে। হ্যাঁ আচ্ছা, এই যে পাখাটা এদিকে ঘুরিয়ে তো এই যে বসছে, ওই পাশটা বসো না, গরম লাগছে।
ওটা চলবে না।
ও এসে আগে দেখাচ্ছে পাখা, ওই যে ওই যে ওই যে দেখো পাখা পাখা। ভাই বলছি এটা রোটেট হবে না, একটু রোটেট করে দাও না। এই যে পাখা, এই তো, এই যে হয়ে গেল।
ভালো আছো?
হ্যাঁ এই যে এবার ঠিক আছে। তোমার জন্য কি এসি চালিয়ে দেবে? হ্যাঁ এসি চালিয়ে।
বিয়ের পরপরই ছেলেকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে গেছি যে বাইরে এরকম ক্যাফে ট্যাফেতে আসা পুরোপুরি বন্ধই হয়ে গেছে। মানে চাকদার বাইরে যে আমি কতদিন যাইনি, কত বছর যাইনি, সেটা ধারণার বাইরে। তো এই ক্যাফেটাই বেশ কয়েকদিন আগে দীপশিখা তনুশ্রীর সাথে এসেছিলাম। তো চন্দনকে বললাম যে মোটামুটি বাজেট ফ্রেন্ডলির মধ্যে এটাই আছে, চলো একটুখানি সময় কাটিয়ে আসি। তো বেশ ভালো কিন্তু এই ক্যাফেটা চাকদার মধ্যে।
ওরা এতদিন পরে দেখা করে খুব মজা করছে, ও ভীষণ মজা, ভীষণ মজা। আর এতদিন পরে বাবা আর ছেলে এসে ভীষণ মজা করছে। তো আমরা কতদিন পর আসলাম।
ভালো লাগছে, এখন ফাঁকা রয়েছে, একটু পরেই ভিড় চলে আসবে সন্ধ্যাবেলার দিকে। এরকম মানে একটু মানে একদম রিজনেবল বাজেটের মধ্যে আছে, খুব ভালো। মানে ডক্টর খুব আগের দিন আসলাম, খুব সুন্দর। চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি, হালকা পাতলা একটু চা স্ন্যাক্স, তারপরে দেখা যাক, আর কোথাও যাবো না, তারপরে বাড়ি চলে যাবো। কাজে সবাইকে বলে দেবো, সবাইকে বলে দেবো, কাজে আর জল খাচ্ছে, সবাইকে বলে দেবো। আর যে কাঁদছে আর জল খাচ্ছে, কাঁদছে আর জল খাচ্ছে, সবাইকে বলে দেবো। এই যে আজ কাঁদছে আর জল খাচ্ছে, সবাইকে বলে দেবো। যা পচা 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 পচা। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে বাড়ির বাইরে বেরোনো মানে ঘুরতে যাওয়াতে কতটা জ্বালাতনের ব্যাপার, আর্যকে না নিয়ে আসলে সত্যি বুঝতেই পারতাম না। দেখো মানে ও নিচে নেমে যাচ্ছে। আমরা তো কফি আর ওই ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন নাগেটস অর্ডার করেছি, বাট কোনোভাবেই খেতে পারছে না। ওই যে দেখো কি দুষ্টুমি করছে, মানে এরকম দুষ্টু বাচ্চাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া মানে মানে শুধুমাত্র পয়সা খরচ করা, আর কিচ্ছু না। তবে হ্যাঁ, ওদেরও ভালো লাগে। একটু শান্ত হলে অবশ্যই আমরা একটু ভালোভাবে ঘুরতে পারতাম। ওই যে আর্যকে আগের দিনের মতো চেয়ারে দাঁড় করিয়ে দিয়েছি, আর ওই ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিচ্ছে, আর সসের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। এত পাকা হয়ে গেছে, ও জানে যে সসের মধ্যে ডুবিয়েই এগুলো খেতে হয়। মানে এইটুকু বয়সে আর্য যে এতটা অ্যাক্টিভ কী করে হয়ে গেল, হ্যাঁ চোখের সামনে অবশ্য দেখে। আর ইদানিং না মানে খুব মানে এটা ওটা খাওয়ার খুব শখ হয়েছে, মানে ওকে কিছু না দিয়ে আমরা কিছু খেতেই পারি না। এই যে ওই যে ওই দেখ, ওই দেখ, ও চায়ের দিকে নজর, টাকা টাকা। ওর সাথে খেলতে হবে, খেললে করে। আবার করো, আবার করো, আবার করো। কি মজা, কি খুশি। যা আর্যর সাথে খেলতে হবে সারাক্ষণ, তাহলে ও খেলবে। বাবা দেখা দেখা, এই যে দেখো সস দিয়ে, মানে ও জানে যে সসের মধ্যে ডুবিয়ে খেতে হয়, এক্সট্রা পাকা। একবার সসে ডোবাচ্ছে, একবার মেয়োনিজে ডোবাচ্ছে। চলো খেয়ে নি।
কর্তামশাই বাড়ি আসার পর আর্যর সমস্ত দায়িত্ব ওর ওপরে দিয়ে দিয়েছি। ইভেন ও বাড়ি আসার আগে আমি বলেছিলাম যে পাঁচটা মাস আমি ছেলেকে সামলেছি, হ্যাঁ তুমি বাইরে কাজ করো অবশ্যই, বা বাড়িতে এসে ছেলেকে তুমি কিন্তু একটু সামলাবে, তাহলে আমার অনেক হেল্প হয়। তো এখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা এবার বেরিয়ে যাব।
কিছুক্ষণ সময় কাটালাম, এবার দেখি বাড়ি যাব। তার আগে পুচকিদের জন্য, বাড়িতে একটা পুচকি আছে, ওর জন্য কিছু খাবার নিতে হবে। দিয়ে চলো টাটা বাই বাই। ভালো একটা ইভিনিং একটু টাইম কাটালাম। হুম,
চাকদার বিখ্যাত রাস্তা, বাপ ছেলে তো কোলে, ছেলেকে কোলে নিয়েছে। আর এই যে চাকদার বিখ্যাত swimming pool, natural swimming pool, এ আর কোনো জীবনে ঠিক হবে না। ওহ কি বাজে রাস্তা, জঘন্য। হ্যালো মোমো, হ্যালো মোমো, এই যে হ্যালো, হাই, টাক টাক টাক। আমরা আসলাম এই মোমোতে, এখান থেকে একটা গ্রেভি মোমো নিলাম। বাবু, তো এবার আমরা এই মোমো কাউন্টার আসলাম আর একটা গ্রেভি মোমো নিলাম, খাবো। আর বাড়ির জন্য দেখি একটা স্টিম মোমো নিল। এখানে মোমোটা জাস্ট দারুণ, তোমরা যারা চাকদা এই যে এইখানটায় বসে, উপরে উপরে সীমা মেডিকেল, ঠিক আছে, তার এই উল্টো দিকে এই রেস্টুরেন্ট মোমোটা, হটি মোমো, জাস্ট দারুণ করে মোমো। যাচ্ছি কার বাড়ি বলো? ঝুম, বলো ঝুম, ঝুম দিদি বাড়ি। হ্যাঁ হ্যাঁ, দিদি ভাইয়ের সাথে কতদিন দেখা হয়নি। হ্যাঁ বলো দিদি, ওই গেট, ওই গেট, ওইটা ওইটা এইটা এইটা ওইটা ওইটা ওই গেট। হ্যাঁ বলো দিদি, বলো দিদি, বলো বলো দিদি, বলো, না বললে খুলবে না, বলো দিদি, ও বাবাই, বলো দিদি। দেখ তো কখন থেকে ডাকছে। এই কি রে, কি রে, আসতে বাবাই, পড়ে যাবে, পড়ে যাবে। কি রে, কি রে, আসো আসো দিদি, দিদি আসো, আমরা ঝুম দিদি, ঝুম, এই চলো ঠিক আছে চলো।
কি কি পাড়ায় তারপরে
কার হ্যাপি বার্থডে, কার বলো? বাসে আচ্ছা, তো চলো আমরা এখন এখানে একটু টাইম স্পেন্ড করি। আর ওই যে একটা বনু যে হচ্ছে আমাকে আমার ব্যাগ চুরির দিন হেল্প করতে চেয়েছিল, কিন্তু হাজার কষ্টে তো হেল্প করতে পারেনি। তো চলো টাটা, বাই বাই। এখন একটু গল্প করি সবার সাথে। যা,
আজকে আরো বেশি পাকা পাকা লাগছে
হ্যাঁ হ্যাঁ, দিন দিন যেন সেই পাকুড়ি পাকুড়ি হয়ে যাচ্ছে। যা স্নানে চলে আ, মামাম গেল। ওই দেখ এখানে এসে।
স্নান বললেই হয়েছে, ব্যাস স্নান বললেই হয়েছে। এই জিন্স প্যান্টের সাথে ভালো লাগছে দেখ, তাহলে বল কে রে, বলো মানি, টাকা টাকা না, এটা মার ফোন। বলো এই যে বলো মানি।
তো আজকে ইভিনিংটা খুব সুন্দর কাটলো। সবাই মিলে, আমার ছোট্ট ফ্যামিলি, আমি, আর্য আর চন্দন মিলে বেশ ভালোই সময় কাটলাম। তবে আর্যকে নিয়ে বাড়ির বাইরে বেরোনো এই আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো। মানে খুবই দুষ্টু, খুবই মানে বিচ্ছু একটা ছেলে। মানে এর পরবর্তীতে যখন কোথাও বেরোবো ওকে বাড়িতে রেখেই বেরোবো, কারণ এত দুষ্টুমি করে কোথাও গেলে মানে শান্তি মতো একটা চা পর্যন্ত খাওয়া যায় না। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে তোমরা সবাই। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।